Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তবে জানেন তো, আমাদের এখানে রাস উৎসব হচ্ছে। আমাদের শাসপুরের রাস বিখ্যাত রাস, মানে চতুর্দিকে একটা নাম আছে যে শাসপুরের রাস। সো সেই রকমই এখান থেকে আমাদের বাড়ির দূরত্বটা কিন্তু কাছেই। তো আমরা চেষ্টা করি কুটুমজন প্রচুর জন আসে সেই সময় আমন্ত্রণ করতে আসার জন্য, নিজেদের লোকেদের যারা ভালোবাসে তারা দেখতে আসে। তো আমাদের অনেক আত্মীয়রা বলে তোদের রাসে যাব, কিন্তু এই সময়টা না এমন সময় কি বলবো, এক ধান কাটার সময়, ধান ঝাড়ার সময়, তারপরে আলু বসানোর সময়, সবই তো বুঝতে পারছেন গ্রাম বাংলায় তো এগুলো থেকেই থাকে। কাজেই চাষবাস ছাড়া তো আমাদের আর কিছু পথ নেই, খাওয়া দাওয়া তো করতে হয়, শুধুমাত্র নির্ভর ওই চাষের ওপরেই। তো এইগুলো তো করতেই হয়। তো অনেক আত্মীয়দের নেমন্তন্ন করা হয়েছিল, তো সবাই অনেকেই আসতে পারেনি। তার মধ্যে আবার মাধ্যমিকের টেস্টের পরীক্ষা শুরু হয়েছে। আর জানেন তো, আমার ছোটো ভাগ্নিটা না মাধ্যমিকের টেস্টের পরীক্ষা শুরু হয়েছে, ওই জন্য আমার ননদ দিদিভাই কিন্তু আসতে পারেনি। বড় ভাগ্নি এসেছে, বড় ভাগ্নি বিএ থার্ড ইয়ার পড়ছে, তো বড় ভাগ্নি এসেছে। তো ওরা এসেছে। আর এসেছে হচ্ছে আমার দুটো ভাইজিকে নেমন্তন্ন করেছিলাম। দুটো ভাইজি বললাম, ভুল বললাম, তিনজন ভাইজি এসেছিলো। আমার এক ভাইজির বিয়ে, তো ওদের দুই বোনকে আসতে বলেছিলাম, আর আমার ভাইজি এসেছিলো। এই যে দেখতে পাচ্ছেন তো সবাই মিলে কেমন বদমাইশি করছে। এদিকে কিন্তু বাঁশ দিয়ে দিয়েছে যাতে ওইদিকে কেউ পেরোতে না পারে, কিন্তু আমার ছেলে আর আমার এক ভাইজি তো দুজন মিলে ওইদিকে পেরিয়ে গেছে। সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে বাঁশ দিয়ে কেমন গার্ড করা আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের রাসতলাটা কিন্তু খুব সুন্দর করে সাজায়। আর এই যে দুটো মানে দারোয়ান করে, এই দারোয়ানগুলো দেখে না অনেক বাচ্চারা কিন্তু ঢুকতে চায় না, ভয় পায়। যেমন আমি যখন ঢুকছি তখন একজন বাচ্চা দেখছি বলছে অলরেডি যে আমি কিন্তু যাবো না মা, আমার খুব ভয় করছে। মানে রাবণগুলোকে, সরি, দারোয়ানগুলোকে দেখলে কিন্তু সত্যিই খুব ভয় পায়। এদিকে মন্দিরটা আমি কিন্তু আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, এত ভিড় এত ভিড় কী বলবো। তো আমার মনে হয় যেন অন্য বছরের তুলনায় এই বছরের ভিড়টা সামান্য একটু কম ছিল আজকের দিনের জন্য। কারণ কি বলুন তো, এই সময়টা এই যে কাজের সময়, আর যেদিন এর পরের দিন ছিল আর কি মানে চিত্রা অনুষ্ঠান, সেদিন কিন্তু আরও প্রচণ্ড মানে প্রচণ্ড ভিড় হয়েছিল। সব সময় তো যেতে পারি না। আর আমাদের কী অবস্থা বলুন তো, আমরা হচ্ছি বাড়ির বউ, কুটুমজন আত্মীয় সবাইকে তো নিমন্ত্রণ করা হয়, তাদের অতিথি আপ্যায়ন তো করতেই হয়, তাই জন্য কিন্তু আমরা বেরোতে পারি না। সমস্ত রকম সেরে রেখেই কিন্তু আমাদের বেরোতে হয়। তো চেষ্টা করেছিলাম যাওয়ার জন্য, তো তাড়াতাড়ি তো মোটেও যেতে পারিনি। তবে অন্যান্য বছর কি হয়, ঠাকুর বেরোনো দেখতে পায় না, এবছর ঠাকুর বেরোনোটা কিন্তু দেখতে পেয়েছিলাম। মানে ভেবেইছিলাম যে আপনাদের দেখাবো, কিন্তু এই যে আমাদের রাজ ঠাকুর, তো কি বলবো, আমি তাও হয়তো আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। মানে এই ঠাকুরের কিন্তু প্রচুর গহনা আছে, তো সবগুলো পরিয়েছে নাকি জানি না। তো এটা হচ্ছে 137তম রাস, মানে রাসযাত্রা অনুষ্ঠান এখানে হচ্ছে। মানে এটা রাজরাজাদের, সরি, জমিদারদের, জমিদাররা এরা আর কি আগে জমিদার ছিল, এদের প্রচুর জমি জায়গা আছে। মানে আমাদের শাসপুরের এখানে যে স্কুলগুলো, বয়েজ গার্লস সমস্তটাই কিন্তু এনাদের জায়গা। তো আমরাও কিন্তু এই রাসবাকুলের জমি চাষ করি, আমরাও আর কি চাষি। তো কি বলবো, এই জমিদারদের প্রচুর জমি জায়গা। আর এরা না বছরে একবার কিন্তু সমস্ত চাষিদের খাওয়ায়, মানে শেষ রাসের দিন, 3 দিন রাসটা হয়, 3 দিন রাসের শেষ রাসের দিন কিন্তু সবাইকে মানে সমস্ত চাষিদেরকে আমন্ত্রণ করে খাওয়ায়। সেখানে আমরাও যাই, তো আমরাও তো চাষি, সবাইকে না, তো বাড়ির একজন করে নেমন্তন্ন থাকে। তো আসলে আমার হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, তবে ভাগ্যক্রমে এবার কিন্তু শনি রবিবার পড়েছিল, ওই জন্য ও বাড়িতে ছিল, এটাই একটা ব্যাপার। কিন্তু না, সরি, যেদিন খাইয়েছিল সেদিন কিন্তু সোমবার ছিল, তো সেই জন্য থাকতে পারেনি, সোমবার ওকে চলে যেতে হয়েছিল। তো গিয়েছিল হচ্ছে আমার ছেলে। অন্যান্য বছর ছেলেকে নিয়ে আমি যাই, কিন্তু এবছর যাইনি। যথেষ্ট পরিমাণে আমার ছেলে এরপর বড় হয়েছে, সব জায়গায় আর ছেলেকে মানে ছেলে আমি দুজন মিলে যাওয়া যায় না, একজনকে যেতে হয়। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, আমি পুরোটা কিন্তু আপনাদের দেখাতে পারছি না। তো বাইরেটা কিন্তু আরও সুন্দর করেছিল, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে চতুর্দিকে কিন্তু আরও আর কি দোকান টোকান করে। এই 2 বছর এখানে কিন্তু আর করছে না, মানে দোকানগুলোকে একটু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেটা হচ্ছে যেখানে আমাদের গাজন হয়, তো সেখানে হচ্ছে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে দোকানপাট বসে। আর এই যে রাসবাকুলে ঢোকার সময় যে ধারের ধার, রাস্তার ধারগুলো, সেইগুলোতে কিছু বসেছে। আর এই যে স্টলটা দেখতে পাচ্ছেন, এখানে কোল্ড আইসক্রিম মানে বরফ দিয়ে মানে গ্লাসের মধ্যে ওপর মানে খুব সুন্দর করেছিল। আমার ছেলে কিন্তু খেতে চেয়েছিল, আমি ওকে নিয়ে গেছিলাম, 50 টাকা গ্লাস বলছিল, তো আমি ওকে কিন্তু খাওয়াতে পারিনি। আমি ওকে বলেছিলাম পরের দিন তোকে খাওয়াবো। তো ভাগ্যক্রমে মানে কি বলবো, খুবই খারাপ আর কি কপালটা। তো পরের দিন নিয়ে গিয়েছিলাম, সেদিন কিন্তু আর থাকেনি, চলে গিয়েছিলো। তো ছেলে খুব কান্না করছিল, আমি বললাম ঠিক আছে তোকে অন্য কিছু খাওয়াবো। তো ওকে অন্য একটা আইসক্রিম খাইয়েছিলাম। তো এই যে রাসবাকুলের ভেতরে কিন্তু আরও কিন্তু অনেক কিছু ছবি করেছিল, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর এই যে মন্দিরটার চতুর্দিকটা কিন্তু কারুকার্য করা আছে, মানে কৃষ্ণ রাধিকা এসবের ছবি দেওয়া আছে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, মানে দেখানোর চেষ্টা করছি সমস্তটা। এই দেখুন সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু যতটা লাগছে এর থেকেও কিন্তু বড় বড়, আমি তো অনেকটা দূর থেকে করছি। আর এই যে সিংহাসনের মতো আছে, মানে ঠাকুরকে ঘুরিয়ে নিয়ে ওই মাঝখানটাতে বসানো হয়। আর কি হয়েছিল, ভেতরে না নাম কীর্তন হচ্ছিলো। আমরা কিন্তু প্রত্যেক বছর যাই ঠিকই, কিন্তু ভেতরে যে নাম কীর্তন হয় জানি না, মানে ভেতর দিকটা কিন্তু আরও সুন্দর, ওদের ঘর বাড়ি সমস্ত আছে, মন্দিরটা খুব সুন্দর। এই ফার্স্ট টাইম কিন্তু আমি ভেতরে ঢুকলাম, মানে এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, দিনের বেলায়, মানে দিনের বেলায় বলতে বিকেলের দিকে গিয়েছিলাম, তখন হয়তো 3:30 না সরি 4:30 এরকম বাজবে। তো ভিতরে ঢুকেছিলাম ভাগ্যক্রমে, কোনোদিন কিন্তু ঢুকিনি আর সাহসও হয় না। ফাঁকা ছিল, নাম কীর্তন হচ্ছিলো। ভেতরে গিয়ে দেখলাম মন্দিরটা কিন্তু আরও বড়। আমি আপনাদেরকে হালকা দেখানোর চেষ্টা করছি, আসলে লোকজন ছিল তো আমি ভিডিওটা অতটা করতে পারিনি। আবার বাইরে এসেছি, বাইরেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেদিন মানে আগের দিন যখন গিয়েছিলাম প্রচণ্ড ভিড় ছিল, আপনাদের অতটা দেখাতে পারিনি, সেই জন্য আজকে দিনের বেলায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চতুর্দিকটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে রাধা কৃষ্ণর কিন্তু প্রচুর ছবি এরকম করে করা আছে, পুরোটাই কিন্তু পুরো মন্দিরটা, আর 12 মাস কিন্তু এরকম থাকে। তো এখন একটু এই ফুল টুল দিয়ে যা ধারে ধারে এগুলো সাজিয়েছে, তো এইগুলো থাকে নাকি আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই মন্দিরটা কিন্তু পুরোটা এই ছবি টবিগুলো কিন্তু থাকে, মানে রং টং হয়তো করে। তো খুব সুন্দর ভেতরটা। আর আমার একবার আমি ভেতরে গিয়েছিলাম, যে তোমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি, ওই ভেতর দিকটা মানে ওদের ফ্যামিলির এটা, তো ভেতরটা ঘুরেছিলাম। তো সত্যি বলতে মন্দিরটা কিন্তু আমি দেখিনি। আমার ছেলে বলছে মা আমি দেখেছিলাম, যাই হোক আমি হয়তো মিস করে গিয়েছিলাম মন্দিরের ভেতরটা, মানে এইখানটা বলছি না, ভেতরের দিকে যেখানে নাম কীর্তন হচ্ছিলো, বিশাল বড় বড় মানে জায়গায় করে ভোগ সাজা আছে। তো আমি বাড়িতে এসে মাকে বলছিলাম জানেন তো এইরকম ব্যাপার, তো এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো, খুব ভালো লাগছিলো। মানে এতদিন এখানে আছি এত সুন্দর বোধহয় উপভোগ করতে পারিনি রাসযাত্রাটা, তো খুব ভালো লেগেছিলো। তবে একটাই যা আফসোস, সব সময় তো বেরোতে পারি না, মানে সমস্ত রকম সেরে যেতে হয়, তখনকে গিয়ে দেখি যে অনেক কিছুই হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা যেহেতু আমার ভাইজিরা এসেছিলো, ভাগ্নি এসেছিলো, সবাইদেরকে নিয়ে খুব আনন্দ মজা করেছি। আর এই যে সরু মতো রাস্তাটা দেখলেন, এটা দিয়ে হচ্ছে বেরোতে হয়। আর এদিকে একটা বড় দরজা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ওই বড় দরজাটা কিন্তু সবাই যায়, এই যে দেখতে পাচ্ছেন এই বড় দরজাটা দিয়ে কিন্তু সবাই ঢোকে। এখানে ঢুকলে কিন্তু বেরোনোটা খুব সমস্যা হয়ে দাঁড়ায়। তো অনেক গল্প আমি আপনাদের সাথে করলাম, তো কি বলবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন, এভাবে ভালোবাসা দেবেন যাতে আরও আরও এগিয়ে যেতে পারি। আপনাদের ছাড়া এক ফোঁটাও কিন্তু আমি এগোতে পারবো না। তো এই দেখুন সেই দরজা, এই দরজা দিয়ে হচ্ছে ঢুকতে হয়, আর ওই দিকে একটা সরু মতো আছে, সেটা দিয়ে হচ্ছে বেরোতে হয়। আমাদের মানে একবার যদি এখানে ঢুকে যায় বেরোনো কিন্তু প্রচণ্ড সমস্যা, মানে যদি প্রচণ্ড ভিড় হয়ে যায় তখন। এই যে দেখতে পাচ্ছেন এখন বিকেলের দিকে এসেছি বলে আমি আপনাদেরকে সমস্তটাই শেয়ার করতে পারছি, অনেকটাই হালকা আছে, তো সেটাই দেখুন। তো বেশ।